ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে চলতি আসরে রানের বন্যা বয়ে যাচ্ছে। প্রতি ম্যাচেই দুই শতাধিক রান হচ্ছে। আইপিএলের এবারের আসরে রেকর্ড প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ সর্বোচ্চ ২৮৭, ২৭৭, ২৭২ ও ২৬৬ রান হয়। এবারের আসরে প্রথম ও দ্বিতীয় সর্বোচ্চ ২৮৭ ও ২৭৭ রানের রেকর্ড গড়ে সানরাইজার্স হায়দ্রাবাদ। এখন থেকে ঠিক ১১ বছর আগে ২০১৩ সালে ২৬৩ রান করেছিল ক্রিস গেইল ও বিরাট কোহলিদের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এবারে আসরে দলীয় সর্বোচ্চ ২৬২ ও ২৫৭ রানও হয়েছে। আইপিএলে ১২০ বলের ম্যাচে রানের বন্যা দেখে অনেকেই হতাশ। বিশেষ করে বোলাররা বেশি হতাশ। তারা ব্যাটারদের কাছে রীতিমতো অসহায় হয়ে পড়ছেন। আইপিএলে রানের বন্যা দেখার পর বাংলাদেশের খেলা দেখে রীতিমতো হতাশ নাজমুল হাসান পাপন। bangladesh cricket বোর্ডের সভাপতি এবং যুব ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন সংবাদ মাধ্যমকে বলেন, এবারের ipl দেখে মানে কিছু বুঝতে পারছি না। হচ্ছেটা কি? ২৮৭ হচ্ছে, ২৬০ রান করেও জয় পাচ্ছে না। আর আমরা কি করছি? আমরা ১৪০, ৪৫ করতেই হিমশিম খাচ্ছি বলে মনে হয়। পাপন আরও বলেন, ওরা যেভাবে খেলছে এই খেলার সাথে একটা বিরাট গ্যাপ। এই গ্যাপটা কিন্তু গতবারও মনে হয় নাই। এক বছর আগেও এমন মনে হয়নি যতটা গ্যাপ মনে হচ্ছে। এখানে কিছু চ্যালেঞ্জ আছে। আমি মনে প্রাণে বিশ্বাস করি লিটন দাস তাড়াতাড়ি ফর্মে ফিরে আসুক। এটাই চাই আমরা। শুধু লিটন দাস না, সবাই তারা তাদের বেস্ট পারফরম্যান্সে থাকুক, খেলুক। সবচেয়ে বড় কথা হল টি-20 খেলতে হলে এখন সাহস করেই খেলতে হবে। দর্শক, এখন এই পর্যন্ত।